ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই কথাগুলো দিল দিয়ে সুর মুসলমান দিনের দাওয়াত দেওয়ার জন্য কালিমার দাওয়াত দেওয়ার জন্য হাদিস সংগ্রহ করার জন্য একদিন নিজের ঘর থেকে বের হয়েছেন বৃদ্ধ মানুষ লাঠিতে বট দিয়ে দিয়ে হাঁটেন তিনি হাঁটতে লাগলেন দিনের দাওয়াত নিয়ে বের হয়ে গেলেন সফর করতে লাগলেন লম্বা পথ হাঁটতে লাগলেন দীর্ঘ পথ সফর করতে করতে নিজের গ্রাম ছেড়ে নিজের এলাকা ছেড়ে এত দূর পর্যন্ত পৌঁছে গিয়েছেন যেখান থেকে ফিরে আসার আর কোন সম্ভাবনা নাই দিনের ভিতরে সন্ধ্যা হয়ে গিয়েছে ইমামে আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন মাগরিবের টাইম হয়ে যায় এই মুহূর্তে যদি আমি আবার সফর করে নিজের গ্রামে যেতে চাই কনকনে শীতের রাত্র রিমঝিম বাতাস কুয়াশা পড়ে অন্ধকার রাস্তা দেখা যায় না আমি বৃদ্ধ মানুষ শরীরে ঠান্ডার কোনো পোশাক নাই সারা রাত চলে যাবে অর্ধেক রাস্তা যেতে পারবো না আমি তো এখন সফর করে নিজের গ্রামেও যেতে পারবো না ইমাম হাম্বল সিদ্ধান্ত নিলেন অপরিচিত এলাকায় এসেছি কেউ আমাকে চিনে না জানে না ওই এলাকায় কোনো একটা মসজিদে যদি মাগরিবের সলা আদায় করতে পারি মাগ্রীব থেকে নিয়ে ঈশা পর্যন্ত মসজিদে বসে আল্লাহর নামের জিকির করে কাঠায়া দেব ঈশা থেকে পর্যন্ত মসজিদে কোরআন তেলাওয়াত করে হাদিস সংগ্রহ করে দেব ফজরের সালাদ পড়ে সূর্য জগন উদিত হয়ে যাবে ঠান্ডা কিছু কমে যাবে আমি বৃদ্ধ মানুষ সবার লাঠিতে ভর দিয়ে দিয়ে নিজের গ্রামের দিকে ছুটব এই কথা চিন্তা করেই মামেদাল আলাই যে এলাকায় গিয়েছেন এলাকার কেউ তাকে চিনে না কেউ তাকে জানে না ওই এলাকায় একটা মসজিদে মাগরীবের সলাত আদায় করলেন মাগরিবের মাগরীবের আদায় করে পর্যন্ত আল্লাহ জিকির করে করে দে ঈশার যখন সময় হয়ে গেল এই মসজিদে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই ঈশার সলা আদায় করলেন সকল মুসল্লিরা চলে গিয়েছেন ইমাম আহমদ ইবনে মসজিদের কর্নারে মুসল্লা বিছায়া আল্লাহ নামের জিকিরে শুরু করে দিয়েছেন রাত কাটাইয়া দিবেন দীর্ঘ সময় হয়ে গেল মসজিদ থেকে বের হয়ে যান না এমন সময় মসজিদের স্টাফ মসজিদের মুসল্লি অথবা মসজিদ কর্তৃপক্ষের কেউ ডাক দিয়ে বলছে আঙ্কেল কে আপনাকে চিনলাম না আপনি অপরিচিত মনে হয় এলাকায় দিন দেখি নাই রাত্র হয়ে যাচ্ছে মসজিদের গেট লাগিয়ে দিব আপনি দেখি এখনো যান না ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলছেন বাবা আমি একজন প্রতীক মুসাফির দিনের প্রয়োজনে এলাকায় এসেছিলাম রাত্র গভীর হয়ে গিয়েছে যেতে পারলাম না অন্ধকার রাত্র কনকনে শীত আমার শরীরে ঠান্ডার কাপড় নাই এই জন্য আমি যেতে পারলাম না সিদ্ধান্ত নিয়েছি এলাকার কেউ আমাকে চিনে না কার কাছে বলবো আমার পরিচয় কার কাছে দিব কেউ তো বাড়িতে নিবে না এই জন্যে মসজিদে অপেক্ষা করতে লাগলাম ফজরের পর্যন্ত মসজিদে পড়ে আমি আবার আমার গ্রামের দিকে হাঁটা শুরু লোক ডাক দিয়ে বলছে এল আপনাকে চিনি না জানি না আমাদের মসজিদে এসার পরে থাকবার কোনো পারমিশন নাই একে তো আপনি অপরিচিত মানুষ চিনি না জানি না অপরিচিত কাউকে মসজিদে রাখা যাবে না ইমাম আহমদ ইবনে হাম্বল জবরদস্ত আল্লাহর বলি জামানার সব থেকে বড় আলেম একটা বারের জন্য নিজের পরিচয় দিতে গেলেন নাম ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলতে লাগলেন বাবা আমি চোর না আমি ডাকাত না আজকে রাত্র তোমাদের মসজিদে কাটাইয়া যায় আমি প্রতীক মুসাফির আর হয়তো আসবো না কেউ তার কথা শুনতে যাবে না এক পর্যায়ে বলছে আপনি যদি বের না হন আমরা কিন্তু আপনাকে বের করে দিতে বাধ্য হব ইমামে বৃদ্ধ মানুষ লাঠিতে বড় দিয়া গাটটি কাঁদে নিয়া মসজিদ থেকে বের হয়ে হাঁটা শুরু করলেন কন কনে শীতের রাত্র কোথায় যাবেন কই যাবেন কোন রাস্তাঘাট চিনেন না হাঁটতে লাগলেন এক মিনিটের জন্য নিজের পরিচয় দিলেন না ওই জায়গায় দাঁড়িয়ে যদি তিনি বলতেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল জামানার বড় আলেম এই এলাকার মানুষ বের করে দেওয়া দূরের কথা রে পুরো এলাকার মানুষ তার hizmetে হাজিরে হয়ে যেত কে হাদিয়া দিবে কে hizmet করবে কে তার পার্টিবে দিবে সারা রাত hizmet করে আর দোয়া নিয়ে কাটাইয়া দিত একটা মিনিটের জন্য নিজের পরিচয় দিলেন না এক মিনিটের জন্য নিজের পরিচয় দিতে চাইলেন না নিজের পরিচয় দিয়া সমাজে প্রতিষ্ঠিত হতে চাইলেন না এই জন্যে আল্লাহ তাদেরকে বড় বানাইয়া দিলেন জমানায় জমিনে তারা নিজেকে যত ছোট করতে চাইলেন আল্লাহ তাদেরকে বড় বানাইয়া দিয়েছেন আর ওই জায়গায় যদি ইমাম আহমদ আহমাদ ইবনে হাম্বল না হয়ে আমি হইতাম বা আল্লাহ না করুক আমরা হইতাম আর আমাদেরকে কেউ মসজিদ থেকে বের করে দিত ওই সময় আমরা কাঠ বের করে দিয়ে বলতাম দেখেন তো আপনারা আমাকে চিনলেন না আমি কেই দেখেন পুরো দুনিয়ার মানুষ চিনে এই যে আমার কার্ড আপনাদের মসজিদে আসলাম আমাকে বের করে দিলেন এই যে আমার কার্ড দেখেন আমার চিনেননি নি আমি কত বড় বল্টু মিয়া কথা বলে আমরা সমাজে নিজেকে বড় করতে চাই এই জন্য আল্লাহ আমাদেরকে ছোট বানাইয়া দে আর ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো বুজুর্গরা নিজেদেরকে ছোট বানাতে চাইছে এই জন্য আল্লাহ তাআলা

হাঁটতে হাঁটতে বাজারের মধ্যখানে গিয়ে দেখেন শোনো বাবা কি বুঝাতে চাই শোনো বাজারের মধ্যখানে দেখেন একটা একটা দোকান খোলা এই দোকানের ভিতরে যুবক দাঁড়িয়ে আছে আর চুলার মধ্যে আগুন জ্বলে ইমামে আহমদ ইবনে হাম্বাল চিন্তা করলেন আস্তে আস্তে করে দোকানের কাছে চলে যায় দোকানের কাছে গিয়ে যুবকটাকে ডাক দিয়ে বললেন বাবা এই বাজারের সবগুলা দোকান বন্ধ তোমার দোকান দেখি এত রাত্রে খোলা যুবক ডাক দিয়া বলছে আঙ্কেল নিশ্চয় আপনি এলাকার কেউ না এই জন্যে আপনি আমাকে চিনেন না আমি এই বাজারে বৎসর থেকে দোকানদারি করি এই বাজারের সবগুলা দোকানদার ফজরের পরে দোকান খুলে সন্ধ্যার সময় বন্ধ করে দেয় আর একমাত্র আমি দোকানদার সন্ধ্যার পরে দোকান খুলি ফজর পর্যন্ত চালাই একমাত্র আমি দোকানদার এই বাজারে সারা রাত দোকান খুলে রাখি ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন দোকানে তোমার কাজ কি বাবা যুবক ডাক দিয়ে বলছে আঙ্কেল এই দোকানে আমি রুটি বিক্রি করা আমার কাজ কয়েক টাকার রুটি বিক্রি করি বাঙ্গা দোকানে এটাই আমার পেশা এই দিয়ে আমার চলে যায় ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন জোয়ান রে যেহেতু তোমার দোকান সারা রাত খোলা থাকবে তাহলে কি তোমার দোকানের চুলাও সারা রাত খোলা যুবক বলছে আঙ্কেল আমার দোকানের চুলাই আগুন সারা সারা রাত রাত থাকবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে তোমার চুলার আগুন থেকে তাপ পোহাতে পারব শরীরে কিছু আগুন পোহাতে পারবো এর মাধ্যমে আমি বুড়া মানুষের শরীর থেকে ঠান্ডা কিছু কমবে যুবকরে তোমার দোকানের সামনে কি কাটাইয়া দেওয়া যায় যুবক ডাক দিয়া বলছে আঙ্কেল আপনাকে চিনি না জানি না অপরিচিত আপনি আপনি বুড়া মানুষ আমার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করবার দরকার নাই আমার দোকান সারা রাত খোলা থাকবে আপনি দোকানের ভিতরে আসেন ফজরের রাজা নহায় গেলে আমিও চলে যাব আপনিও চলে যাবেন ইমামে আহমদ ইবাহ রহমতুল্লাহ আলহি যুবকের এই কথা শুনে দোকানের ভিতরে প্রবেশ করলেন দোকানের ভিতরে প্রবেশ করে নিজেকে আর সামলিয়ে রাখতে পারলেন না আর সহ্য করতে পারলেন না আলাদা একটা বিষয় দেখেন দোকানের ভিতরে গিয়ে দেখেন যুবক যখন রুটি বানায় রুটি বানাবার জন্য যখন গম থেকে ময়দা দিয়ে আটা দিয়ে যখন খামির বানায় যুবক যখন খামির বানায় তখন যুবক একটা শব্দ পড়ে একটা শব্দ তার জবানে রুটি যখন কমপ্লিট তৈরি হয়ে যায় যুবক আবার পড়ে আস্তক ফিরুল্ল রুটিটা চুলার ভিতরে দিয়ে আবার পড়ে আস্তগ ফিরুল্ল চুলা থেকে রুটি উঠাইয়া নির্ধারিত জায়গায় রেখে দেয় আবার যুবক পড়ে আস্তক ফিরুল্ল কেউ যখন গভীর রজনীতে তার কাছে রুটি কিনতে আসে হাতে রুটি দিয়া পড়ে আস্তাক্লা পয়সা হাতে নিয়া নির্ধারিত জায়গায় রেখে আশ্চর্য হয়ে গেলেন এই যুবক কোন কথা বলতে চায় না শুধু আস্তাক ফিরুল্লাহ বলে যায় ডাক দিয়া বলছেন বাবারে। তোমার কাছে আমি জানতে চাই বলো না কেন আস্তাক ফির্লা পড়ে যাও কারণ কি যুবক বলছে আঙ্কেল অপরিচিত মানুষ প্রশ্ন করেছেন কি জবাব দেব তিরিশটা বৎসর থেকে আঙ্কেল আমি এখানে দোকানদারি করি এইভাবে আমি আস্তাক ফিরুল্লাহ পড়ে যাই কেন রে বাবা পড়ো আমাকে বলো এত দূর থাকতে এত জিকির থাকতে কেন আস্তাক ফিরুল্লাহ পড়ে জানতে চাই যুবক বলছে আঙ্কেল তাহলে শোনেন তিরিশ বৎসর থেকে এখানে গভীর রজনীতে দোকানদারি কই রুটি বিক্রি করে যাই আমি হাত দিয়া রুটি বানাই হাত দিয়া রুটি বানাতে গেলে সবগুলা রুটি সমান হয় না কোনো রুটি হালকা বড় হয়ে যায় কোনো রুটি হালকা ছোটো হয়ে যায় কোনোটা হালকা পাতলা হয়ে যায় কোনটা হালকা বাড়ি হয়ে যায় কোনোটা হালকা কাঁচা থেকে যায় কোনটা হালকা শক্ত হয়ে যায় কোনোটায় আটা ময়দা বেশি পড়ে যায় কোনোটায় হালকা কম পড়ে যায় এই যে আমার অনিচ্ছা সত্ত্বেও ভুল হয়ে গেল কম বেশ হয়ে গেল পয়সা কিন্তু আমি সবার কাছ থেকে সমান নেই সবাই কিন্তু আমাকে টাকা সমান দেয় এই যে ইনসাফ কায়েম করতে পারলাম না আমানত রক্ষা করতে পারলাম না মানুষ আমাকে পয়সা দিয়েছে আমানত দ্বার মনে করে সবাইকে সমান করে রুটি দিতে পারলাম না ব্যবধান হয়ে গেল এই জন্যে আল্লাহর কাছে বলে বলে করি আমার এই অনিচ্ছা সত্যে যে ভুল হয়ে যায় আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দে ও বাবা আপনাদেরকে বলতে চাই শুনো আপনারা ওই বাজারে চায়ের দোকানদারি করেন রেস্টুরেন্ট আছে যেই কাপে চা দেন সমান করে চা দিতে পারেন না আপনার চা কোনো কাপে কম হয়ে যায় কোনোটায় বেশি হয়ে যায় কোনোটায় দুধ বেশি পড়ে যায় কোনোটায় পাতলা হয়ে যায় কোনোটায় চিনি কম হয়ে যায় কোনোটায় বেশি হয়ে যায় আপনি বাজারে পরোটা বিক্রি করেন হাত দিয়ে বানান কোনোটা হালকা বড় হয়ে যায় হালকা ছোটো হয়ে যায় কোনোটায় তেল বেশি পড়ে যায় কোনোটায় কম পড়ে যায় এই যে আপনি কম বেশ করলেন টাকা কিন্তু সমান নিছেন। মনে রাখবেন আল্লাহর আদালতে আপনাকে জবাব দি করা লাগবে আপনি গোলামের আমানত রক্ষা করতে পারলেন না সবার কাছ থেকে পয়সা সমান নিলেও সার্ভিস সমান দিতে পারলেন না এই জন্যে আপনি রবের কদমে যাওয়ার কথা যুবক বলছে আঙ্কেল এই জন্যে আল্লাহর কাছে আস্তাকে ফিরুল্লাহ পড়ে যায় আল্লাহ তালা যেন আমাকে ক্ষমা করে দেয় ইমাম আহমদ ইবনে হাম্বল কৌতূহল বসত করলেন জোয়ান রে নিশ্চয় না একটা যুবক এই কথার উপরে তিরিশ বছর কোন কথা ছাড়া সারা রাত আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফেরুল্লা পড়বে হতে পারে না বলো না এর ভিতরে আর কোন কারণ আছে তুমি কি পেয়েছ যুবক ডাক দিয়ে বলছে আঙ্কেল আপনি এত পিড়া পিড়ি করতেছেন আপনাকে বলতে চাই কারো কাছে বলবেন না আপনাকে আমি চিনি না আপনাকে জানি না কোনোদিন দেখলাম না আঙ্কেল শুনেন আমি আস্তাক ফিরুল্লাহ পড়ে পড়ে আমার এই জিন্দগিতে আমি যা পেয়েছি আল্লাহ তালা আমাকে যা দিয়েছে আমার মন বলছে এই পৃথিবীর কোন মানুষকে তা দেয় না ইমামে আহমদ ইবনে হাম্বুল জানতে চাইলেন যুবক বলো না আস্তাক ফিরুল্লাহ বলে বলে কি পাইছ এক নম্বর যুবক বলছে আঙ্কেল এই গভীর রজনীতে বাঙ্গা দোকানে কয়েক টাকার রুটি বিক্রি করি গভীর রজনীতে এই রুটি বিক্রি করা পয়সা দিয়া পঞ্চাশ জনের বেশি আমার ফ্যামিলি মেম্বার পঞ্চাশ জনের বেশি আমার পরিবারের সদস্য এই জুপড়িগড়ে গভীর রজনীতে কয়েক টাকার রুটি বিক্রি করি এই পয়সা দিয়া পঞ্চাশ জনের বেশি পরিবারের সদস্যদেরকে আমি চালাই এলাকার মসজিদ মাদ্রাসা খানায় দান করি গরিব অসহায় মানুষকে দান করি জুপড়িগড়ে কয়েক টাকার রুটি বিক্রি করি এত দান খায়ের সাদা করবার পরেও মাস শেষে দেখা যায় আমার পকেটের টাকা শেষ হয়ে যায় না انکیر استغفار قربر کرنے اللہ تعالیٰ আমার সম্পদে বরকত দিয়েছে লাখপতি কোটিপতি বানায়া ফেলেছে ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন যুবক রে আস্তাগফিরুল্লাহ বলে আর কি পাইছো যুবক বলছে আঙ্কেল এখানে তিরিশটা বৎসর থেকে দোকানদারি করি বিশ বৎসর বয়সে দোকান শুরু করেছিলাম এখন আমার বয়স পঞ্চাশ বছর এই বয়সে আমার অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ইন্তেকাল করেছে আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ তাআলা আমার হায়াতে এতটুকুন বরকত দিয়েছে এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রেখেছেন পড়েন সুবহানাল্লাহ ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন জওয়ান জানতে চাই আর কি পেছো যুবক বলছে আঙ্কেল ৩০টা বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যায় এই ৩০ বছরে আমার বডিতে কঠিন কঠিন রোগ হওয়া তো দূরের কথা আমার বডিতে জ্বর সর্দি কাশির মতো সাধারণ আল্লাহ দেয় ইমামে বলেন হাম্বল বলছেন জুয়ান গভীর তিরিশটা বৎসর থেকে একটা শব্দ আস্ত ফিরুল্লাহ পড়ে যাও এর কারণে আল্লাহ তোমাকে কোটি টাকার মালিক বানাইছে হায়াতে বরকত দিয়েছে সুস্থ তার নিয়ামত দিয়েছে আর কি পাইছো জানতে চাই যুবক চুকের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে আঙ্কেল আর কি পেয়েছি তিরিশটা বছরে আস্তাকে ফিরুল্লাহ পড়ে যাই এই তিরিশটা বছরে পঁয়ত্রিশ বারের বেশি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেছি আল্লাহ হয়ে ইমামে আহমদ ইবনে হাম্বাল আশ্চর্য হয়ে গিয়েছেন ডাক দিয়ে বলছেন যুবক রে আর কি পাইছ এবার যুবক বলছে আঙ্কেল শোনেন তিরিশটা বছরে আস্তাক ফিরুল্লাহ পড়ে যাই আমার কাছে আমি রুটিওয়ালার কাছে যখন এলাকার মানুষ এই সমাজের মানুষ এই দেশের মানুষ আমি রুটিওয়ালার কাছে দোয়া চায় কোনো কারণে সে দোয়া চায় আমি রুটিওয়ালা আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে যখন উপরে দিকে হাত উঠাই হাত উঠাতে দেরি হয় আল্লাহ আমার দোয়াকে কবুল করে নিতে এক মিনিটও দেরি হয় না আল্লাহু আকবার বলেন ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন জুয়ান তোমার মতো ভাগ্যবান পুরুষ মনে হয় আর নাই তুমি এক নম্বরে কোটি টাকার মালিক হয়েছ দুই নম্বরে হায়াতে সুস্থতার নিয়ামত পাইছ হায়াতে বারাকা পাইছ তিন নাম্বার সুস্থতার নেমত পাইছ চার নাম্বার রেসেলে পাককে স্বপ্নে দেখার সুযোগ পাইছ পাঁচ নাম্বার হাত ওটালেই দোয়া কবুল হয়ে যায় এমন রুটিওয়ালা কে আল্লাহ এত সুযোগ দিয়েছেন এক সপ্তা গফিরুল্লাহ পড়বার কারণে যুবক আমি তোমার কাছে জানতে চাই বাবা এত পূর্ণতার লাইফে এত আনন্দের লাইফে এত হাসি খুশির লাইফে তোমার অন্তরে কোনো ব্যথা আছে কি তোমার অন্তরে কোনো কষ্ট আছে কি তোমার এমন কি ঘটনা ঘটেছে যে সব কবুল হইছে একটা দোয়া এখনো কবুল এমন কিছু আছে কি যুবক এই কথা শুনে শেষ দায় পড়ে গিয়েছে আর আল্লাহ কি ডাক দিয়ে বলেছে আল্লাহ এই গোলাম এই মুরব্বী আমার দিলের ব্যথাকে স্মরণ করে দিয়েছে আজ আমার দিলের মনে হয়ে গিয়েছে যুবকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আঙ্কেল জীবনে অপূর্ণতা বলতে আমার লাইফে কিছুই নাই আল্লাহ হায়াতে আল্লাহ কোটি টাকার মালিক বানাইছে হায়াতে বারাকা দিয়েছে সুস্থতার নিয়ামত দিয়েছে রসুলকে স্বপ্নে দেখার সুযোগ দিছে সবগুলা দোয়া কবুল করে নিয়েছে এত এত পূর্ণতার ভিতরে আমার জিন্দগিতে একটা কষ্ট আছে এই বেতা আজ পর্যন্ত যায় না তিরিশটা বছর থেকে আল্লাহর কাছে দোয়া করে যাই আজ নামাজ পড়ে পরে পাঁচ ছয় বার দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ এত এত কিছু আমাকে দিয়েছ তোমার কাছে ছোট্ট একটা দোয়া করি কেন কবুল করোনা না ও আঙ্কেল জীবনের পূর্ণতার শেষ নাই সব আল্লাহ আমাকে দিয়েছে একটা দোয়া আমার কবুল হয় না ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন কোন দোয়া কবুল হয় না যুবক বলছে আঙ্কেল আল্লাহর কাছে বলে যাই আল্লাহ তালা শুনেছি এই জামানা এই পৃথিবীর সব থেকে বড় আলেমের নাম ইমামে আহমদ ইবনে হাম্বল আল্লাহর কাছে দোয়া করেছি আঙ্কেল আমি যেন ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারি তার কাছ থেকে দোয়া নিতে পারি কিন্তু তিরিশটা বছর থেকে দোয়া করি সব কবুল হয় ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখবার দোয়া কবুল হয় না আল্লাহ আকবর ইমামে আহমদ ইবনে হাম্বল শুনতে আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না আর সহ্য করতে পারলেন না বুঝতে পারলেন রুটিওয়ালাও আল্লাহর কাছে কত মকবুল এবার ডাক দিয়ে বললেন যুবক রে ইমাম আহমদ ইবনে হাম্বল কে আল্লাহ তাআলা আজকে সকাল বেলা ঘর থেকে বের করে সারা দিন সফর করাইয়া সন্ধ্যার সময় একটা মসজিদে মাগরিবের নামাজ পড়াইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল ইশার নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে হাম্বলকে ইশার নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে সিদ্ধান্ত নিয়েছেন মসজিদে ফজরের নামাজ পড়বেন আর আল্লা তালা তাকে মসজিদ থেকে বের করে সারা রাত হাঁটাইয়া এই বাজারের ভিতরে আইনা একটু আগে তোমার দোকানের সামনে দাঁড় করাইয়া এই মুহূর্তে তোমার দোকানের ভিতরে দাঁড়াইয়া তোমার সামনে যে মুরব্বী মানুষটা কথা বলে রে আমি আর কেউ না রে যুবক আর কেউ না আমি হলাম তোমার সেই দোয়ার ইমামে আল্লাহ খবর যুবক রাস্তা বলে কি পাইছো সব তুমি পেয়েছ আমাকে দেখবার স্বপ্ন ছিল আল্লাহ তালা আমার বাড়িতে তোমাকে নেয় নাই আমি বুড়া মানুষটাকে তোমার দোকানে পাঠাইছে যুবকরে তোমাকে আর একটু সহযোগিতা করি আল্লাহ রসুল বলেছেন কেউ যদি ওই একটা শব্দের উপর পারে রাত দিন ওই শব্দটা পড়তে থাকে আল্লাহ রসুল বলেছেন ইন্তকালের পরে তার হাতে হাউজে কৌসারের পানি পান করে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে যেতে পারে কনসব হান